নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা নতুন রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো সাদা চালকুমড়ো ঘন্ট। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে একটা গোটা চালকুমড়ো নিয়েছি। এটা প্রথমে খোসা ছাড়িয়ে ভালো করে আমি মেশিনে গ্রেট করে নেব। তারপরে কিভাবে সাদা চালকুমড়ো ঘন্টটা রান্না করব সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। সাদা চালকুমড়ো ঘন্টটা রান্না করার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি। এটা কিন্তু ঘি দিয়ে রান্না করতে হবে। দিয়ে দিলাম ঘি, এতে কিন্তু ভীষণ ভালো ফ্লেভার আসবে চাল কুমড়ো ঘন্ট থেকে। আর যারা ঘি দিয়ে মানে পছন্দ করে না তারা সাদা তেল দিয়ে করে নেবেন, কিন্তু অ্যাকচুয়ালি এটা ঘি দিয়ে করতে হয়, তবেই কিন্তু টেস্টফুল রান্না হবে। ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, মাঝখান থেকে একটু ছিঁড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, এতে ভালো ফ্লেভার আসবে। ঘি আর গোলমরিচটা একসাথে ভাজা হয়ে। দিয়ে দিচ্ছি এখানে নারকেল, আমি এই যে পেস্ট করে নিয়েছি, পুরো পেস্ট করে নিই, কিছুটা কিন্তু আধ ভাঙা আধ ভাঙা টাইপের আছে। দিয়ে দিচ্ছি, ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু নিরামিষ দিনে আপনারা করে নিতে পারেন। সামনে যেহেতু জন্মাষ্টমী, জন্মাষ্টমী স্পেশালে কিন্তু এটা করতে পারেন গোলাপ গোপালের ভোগে, বা এমনিও নিরামিষ দিনে আপনারা খেতে পারেন ডাল ভাতের সাথে। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যেরকমভাবে আজকে সাদা চাল কুমড়ো ঘন্টটা দেখাচ্ছি এরকমভাবে রান্না করে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে নেব। নারকেলটা বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়েছি ঘিয়ের সাথে, ভালো ফ্লেভার কিন্তু বেরিয়ে গেছে। আর এদিকে কিন্তু চাল কুমড়োটা এই যে ভালো করে ধুয়ে আমি এই যে গ্রেট করে নিয়েছি, আর প্রচুর পরিমাণে কিন্তু জল বেরিয়েছে। আর এই জল দিয়ে কিন্তু রান্নাটা সুন্দরভাবে হয়ে যাবে। যেহেতু সাদা চাল কুমড়ো সেই কারণে কিন্তু এর মধ্যে আমি কোনো হলুদ ব্যবহার করব না, সাদাই রাখবো। আর চাল কুমড়ো বা লাউ যখনই আপনারা রান্না করবেন বন্ধুরা, তখন কিন্তু এর মধ্যে কোনোভাবেই জল ব্যবহার করবেন না, কারণ চাল কুমড়ো বা লাউ থেকে যে জলটা বের হবে সিদ্ধ হওয়ার পর তাতে কিন্তু সুন্দরভাবে সবজিটা হয়েও যায়। আর বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু টক টক ভাব চলে আসে, অনেকেই জানে না, তারা জল দিয়ে ফেলে। তো যত লাউ আর চাল কুমড়ো সিদ্ধ হবে তত কিন্তু এটা টকের পরিমাণ মানে বেড়ে যাবে।
এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আবার একটু নেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি। যেহেতু নিরামিষ সবজি, একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। তো যাদের অপছন্দ তারা দেবেন না, অনেকেই কিন্তু মিষ্টি খায় না যে কোনো সবজিতে, তো দিলে ভালো লাগে, সেই কারণে আমিও এটা দিয়ে থাকি। আর হালকা আছে এটা রান্না করে নেবো দশ মিনিট ধরে। ঢাকনাটা তুলে দিচ্ছি। অনেকটাই কিন্তু এখনও একটু ঝোল ঝোল ভাব আছে, একটু শুকিয়ে নেব, কারণ এরকম খেতে কিন্তু ভালো লাগবে না ঘন্টটা, একটু শুকনো শুকনো টাইপের ভালো লাগবে। আর এখানে কিন্তু ঝালের আর কোনো দেওয়ার দরকার নেই, মানে লঙ্কা। এই যে যে ফোড়নটা দিয়েছি এতেই কিন্তু সুন্দরভাবে এর মধ্যে ঝালটা হয়ে গেছে। চাল কুমড়োটা কিন্তু একদম পুরো পারফেক্টভাবে শুকিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে ঢেলে দেবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।